আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম ভিন্ন স্বাদের ভিন্নভাবে ইয়ে চাটনি এবং ভিন্ন স্বাদের পরোটা। আলুর পরোটা কিভাবে বানাবেন একদম ভিন্ন স্বাদে, একদম ইউনিকভাবে একটা রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপি খুবই পছন্দ হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। প্রথম এখানে আমি চিলি ফ্লেক্স কিছুটা বানাই নেব, মানে মরিচটা আদা সেতা করে নেব। এখানে আমি মরিচের গুঁড়ো, সেজন্য কিছু শূন্য লঙ্কা আমি একটু ভেজে নেব লাগছি কড়কড়া করে। এখানে কিন্তু কালার করা যাবে না, যদি কালার করেন তাহলে একটু কালার আসবে চিলি ফ্লেক্সে, এই জন্য মানে একটু ভেজে নেব আমি কড়কড়া করে। আমি এখানে কি কি এভিডেন্স এখানে ব্যবহার করি, কি কি জিনিস সেটা আপনারা দেখতেন। মরিচ ভাজা হয়ে গেছে, তখন এখানে আমি কিছুটা বাদাম আমি ভেজে নেব লাগছি, চিনে বাদাম। এটাও হালকা করে আমি একটু ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন এক এক করে আমি কিছু জিনিস এখানে কিভাবে আমি চাটনিটা বানাই সেটাও দেখবেন, আর কিভাবে এই আলুর পরোটা আমি বানাই একদম ইউনিকভাবে নতুন একটা রেসিপি ভিন্ন স্বাদের সেটাও দেখবেন। এখানে যত আমি চাটনি বানাবো সর্ষে দিয়ে, এই জন্য সর্ষে আমি ভেজে নিয়েছি, সর্ষের পরিমাণটা একটু বেশিই লাগবে, এই জন্য কিছুটা সর্ষে সর্ষে এখানে আমি ভেজে নিলাম। এটাও ভেজা হয়ে গেছে। এখানে কিছু নারকেল, যেটা ওই যে শুকনো ড্রাই নারকেল, যেগুলো শুকনো নারকেল বাজারে কিনতে পাওয়া যায় সেই নারকেলে আমি ব্যবহার করেছি, নারকেলের কুড়ি, সেগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। এগুলো কিন্তু দ্রুত কিন্তু ভাজা হয়ে যায়, একটু নাড়াচাড়া করে দিয়ে একটু হালকাভাবে একটু ভেজে নেব। নারকেল ভাজার সময় কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। এখানে আমি সাদা তিল নিয়েছি, এটা পরিমাণ কতটা আমি নেই সেটা অবশ্যই আপনাদের বলে দেব। এটাও হালকা করে আমি ভেজে নেব। আর আমার রেসিপি কেমন লাগে অবশ্যই সবসময় বলবেন, কেন কি আমি সহজ সহজ রেসিপি সবসময় চেষ্টা করি যে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটা রেসিপি তৈরি করার জন্য। এখানে আমি কিছু আস্ত জিরে আমি ভেজে নেব, এটাও আমি হালকা করে ভেজে নেব, বেশি আমি কড়াকড়ি করব না, হালকা করে জাস্ট গরমটা হবে এতটুকু করে আমি ভেজে নেব। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি এখানে একটু কাঁচা জিনিস এখানে ভেজে নেব, কাঁচা মরিচ, এর সাথে দুটো পাকা মরিচও দিয়েছি, রসুন, পেঁয়াজ, আদা, এ সব কিছু আমি এটা ভেজে নেব। অবশ্যই সবসময় এরকম হালকা করে একটু তেল দিয়ে, আমি কিন্তু এখানে তেল ব্যবহার করেছি, হালকা একটু তেল দিয়ে ফ্রাই করে নেবেন, তাহলে কিন্তু এটার খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আপনার এমনি শুকনোটাও ভেজে নিতে পারেন। আলুগুলো আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, উপরে স্কিনটা ফেলাই দিয়ে এখন আমি ম্যাশ করে নেব, খুব সুন্দর করে একদম মানে ম্যাশ করে নিতে হবে। আলুটা ম্যাশ করা হয়ে গেছে, সাইডে রেখে দিবা লাগছি। এখন আমি চলে যাব চাটনির প্রিপারেশনে। এখানে আমি যখন কাঁচা আদা দিয়েছি, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে দিয়ে দিলাম চিনে বাদাম। এখানে চিনে বাদাম ব্যবহার করেছি তিন চামচ, তারপরে ড্রাই নারকেল ব্যবহার করেছি তিন চামচ, তিল ব্যবহার করেছি দুই চামচ এবং সর্ষে, যে সর্ষেটা আমি ভেজে রাখছিলাম সেটা একটু হামন দিয়ে আমি গুঁড়িয়ে দিয়েছি, সেই সর্ষেটা ব্যবহার করলাম চার চামচ। এটা কিন্তু একটা চাটনি আমি তৈরি করবো, সর্ষের চাটনি, এই জন্য সর্ষের পরিমাণটা একটু ভেজ একটু বেশিটা দেবেন।
যতটা আমি দুই চামচ দুই চামচ করে নিয়েছি বা তিন চামচ, সেটা কিন্তু সর্ষেটা আমি একটু বেশি দিয়েছি, চার চামচ। এখন আলুটা আমি খুব সুন্দর করে একটু মাখিয়ে নেব। টেস্টি একটা মশলা আমি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এবং কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ এবং যে মরিচটা আমি ভেজে রাখছিলাম হামুনি আমি একদম মানে ই করে নিয়েছি, শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। আপনারা দেখে বলছেন আমি কিন্তু চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। এই মরিচটা কিন্তু আমি এরম থেতলে নিয়েছি, আমি কিন্তু শূন্য মরিচের গুঁড়ে কিন্তু এখানে ব্যবহার করব না। পরিমাণ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি খুব সুন্দর করে একটা ভর্তা এখানে তৈরি করে নেব, ভর্তাই বলি আমি, এজন্য ভর্তাটা আমি খুব সুন্দর করে হাত দিয়ে কিন্তু আমি তৈরি করে নেব। অবশ্যই হাতটা একটু মেখানোর চেষ্টা করবেন, তাহলে অনেকটা সুন্দর পারফেক্টলিভাবে ম্যাশ হবে। তারপরে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন রাঁধুনি, যেটা রাঁধুনি ওইটা কিন্তু ভেজে আমি মশলাটা তৈরি করে নিয়েছিলাম। এজন্য আলু মাখা শেষ, আমি সাইডে রেখে দিলাম। এখন আমি মানে যে চাটনি বানাইছি সর্ষের চাটনি, সেটা আমি এখন তরকা লাগাবো। এখানে দিয়ে দিলাম সর্ষের তেল এবং এক চামচের মতন কালো জিরা, কালি জিরা যেটা বলে এক চামচের মতন, জাস্ট আর কোনো আমি ফোড়নে কিন্তু দেবো না, অলরেডি এখানে সব কিছুই আছে, এই জন্য আর কোনো কিছু দেবো না। এটা যখন ফুটে উঠবে তখন আমি ঢেলে দেবো চাটনিতে, গরম মানে চাটনির ভিতরে আমি কিন্তু ঢেলে দেবো। একবার এই সর্ষের এই চাটনিটা বানিয়ে দেখেন যে এত টেস্ট, লাজবাব টেস্ট পাবেন। এটা যে চাটনি এই একবার খাইছে কিন্তু এই চাটনির কিন্তু একদম ফ্রেন্ড হয়ে যাবে, যে এত টেস্ট এই চাটনি, বারবার মনে করবে যে আপনারা রুটি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়ে, এবং গরম ভাতের সাথে তো আরও বেশি টেস্ট লাগে। এখন পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ। আমার চাটনি বানানো কমপ্লিট, এখন সাইডে রেখে দিলাম। এখন চলে যাবে আমি আটা, মানে এখন আমি ফ্রেশ আটা নিয়েছি। এখন আমি এই মানে পরোটার জন্য আটাটা ছেনে নেব। আমি এখানে তিন কাপ আটা ব্যবহার করেছি। একটা মানে আপনাদের যে কাপে আপনারা চা খান সেই কাপও নিতে পারেন। জাস্ট আমি তিন কাপের মতন আটা নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখন হালকা ঠান্ডা পানি দিয়ে আমি এই আটাটা একটা ডো বানিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো তেল তুল কিচ্ছু ব্যবহার করব না, জাস্ট আমি সেনে নেব। রেগুলার যেরকম রুটি বানাই সেরকমটা আমি এখানে একদম সফট একটা ডো আমি তৈরি করে নেব। আমার আটাটা মাখানো হয়ে গেছে, জাস্ট এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, এর ভিতরে সেট হয়ে যাবে। মাশাআল্লাহ সেট হয়ে গেছে। এখন চলুন এখন আমি রুটি বানাই নেব। আর এই পরোটা বানানো একদম ইউনিকভাবে, আমরা রেগুলার যে পরোটা খাই তার চেয়ে একটু ভিন্নভাবে। এটার ভিতরে কিন্তু রুটিটা পাতলা হবে এবং আলুর যে ভর্তা বা ফুড যেটা বলেন সেটা কিন্তু অতিরিক্ত ভিতরে যাবে। আলুর ফুডটা মানে বেশি দিতে হবে ভিতরে। এই রুটির মেন প্রিপারেশনই কিন্তু এইটা। আমার লেচি কাটা হয়ে গেছে, এক একটা লেচি কাটা হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে দেওয়া লাগছি, রেখে দিলাম সাইডে। এখন আমি রুটিগুলো বেলে নেব। আর রুটিটা যতটা আপনারা পাতলা করতে পারেন, যত পাতলা হবে ততই কিন্তু এই রুটিগুলো বেশি টেস্ট হবে। আর এই ফুডটা মানে আলুর ফুডটা একটু বেশি যাবে ভিতরে। আমি দেখেন ছোটো ছোটো করে কিন্তু লেচি কেটেছি, আর কতটা পাতলা করেছে আপনারা দেখতে পারছেন। এখন কিছুক্ষণ মেলা খানিক নিয়ে আমি আলুর ফুটটা দিয়ে দেবো। এখানে আপনারা চাইলে ধনের পাতাও ব্যবহার করতেন, কেন কি আমি এখানে ধনের পাতা ব্যবহার করি, যত আমি রাঁধুনি ব্যবহার করছি ধনের পাতা ব্যবহার করি। এখন আমি রুটির পর ছড়িয়ে দেব, সব দিকটাই ছড়িয়ে দেব।
আর এটা কিন্তু এই রুটিটার কিন্তু ভাঁজ এবং কাঠিনটাই কিন্তু মেন। আপনি যত করে সুন্দর করে রুটি ভাঁজ করবেন, কাঠি দেবেন, এই আলুর ফুটটা কিন্তু ভিতরে থাকবে না, আলুর ফুটটা কিন্তু বের হয়ে আসবে এবং রুটিটা কিন্তু মানে নিচের দিকে থাকবে বা এরম সিস্টেম। আপনার দেখেই বুঝবেন যে আমি কিভাবে এটা তৈরি করতেছি। দেখুন আমি কিন্তু এক একটা কিন্তু লেয়ার উপরে উঠে দিয়ে দিয়ে কিন্তু মুড়িয়ে নেওয়া লাগছি, যাতে আলুর ফুটটা একদম ভিতরে না, আলুর ফুটটা একদম উপরে থাকবে। এতে কি হবে যে আপনার আলুর ফুটটা বেশি হবে এবং একদম পারফেক্টলিভাবে যখন আমি বলে শেখবো একদম আলুর ফুটটা উপরে মানে ভেসে থাকবে। এটা টেস্ট তো লাজবাব টেস্ট, আর নরম তুলতুলে এত সুন্দর ক্রিস্পি, নিচের থেকে ক্রিস্পি হবে, উপরে নরম হবে। আমার একটা পরোটা কিন্তু বানানো হয়ে গেছে। একবার হলে ইউনিকভাবে এই পরোটাটা বানিয়ে দেখুন, অনেক সুন্দর একটা টেস্ট আর সবার তো অনেক পছন্দ। আমি এক এক করে সব পরোটা একই পদ্ধতিতে বানিয়ে নেব। অবশ্যই আমি রুটিগুলো একটু পরোটাগুলো বিভিন্ন রকমের আমি এখানে শেপ দিয়ে নেব, মানে বিভিন্ন রকমের একটু ডিজাইন দিয়ে নিয়ে নেব। এখন এটা আমি রাউন্ড করে নেওয়া লাগছি, এটা আমি রাউন্ড করে নিলাম। রাউন্ড করে নিয়ে কিন্তু আমি মুড়িয়ে একদম মুড়িয়ে নেব। দেখুন আর আলু রুটিটা এত পাতলা হয়েছে আর ফুটটা কিন্তু ভীষণ বড়, মানে আমার কাছে ঠিক পালা আছে এক এক পোয়া মনের একটা রুটি হবে, এত ওজন হয়েছে কেন কি আলুর ফুট। আরেকটা বানিয়ে আমি দেখা দিলাম, যখন রাউন্ড করে নেওয়ার পর আপনাদের মাঝখান থেকে আমি কেচি দিয়ে কিন্তু কেটে একদম আলুর ফুটটা আমি বের করে দিয়েছি। এর টেস্টটা কিন্তু অসাধারণ একটা টেস্ট হবে, একদম ইউনিকভাবে এই পরোটাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন বাসায়। সন্ধ্যার নাস্তা এবং বিকেলের নাস্তা এবং সকালের নাস্তাও আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন কীভাবে মুড়াই নিয়েছি। এখন আমি কিন্তু মাছ বরাবর কেটে নেব। মাছ বরাবর কেটে নিয়ে এই যে আমি উল্টিয়ে একদম ভাঁজ করে নেব। উল্টিয়ে দিতে হবে যে এই আলুর যে ফুটটা একদম লেয়ারে লেয়ারে কিন্তু বের হয়ে আসবে। একবার হলেও বাসায় এই পরোটাগুলো ট্রাই করেন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কীভাবে এই একদম আরেকটা বানাই একদম গোল শেপে এর ফুটটা একদম বের করেছে, আপনারা দেখেই বুঝতে পারেন। এর ভিতরে কিন্তু আমার সবগুলো পরোটা কিন্তু বানানো হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেই বুঝতে এখনও কিন্তু আলতো হাতে, কেন কি হালকা হাতে একটু আটা ছাড়াই দিয়ে হালকা হাতে কিন্তু বলে নিতে হবে, কেন কি পুরো পুরো আলুই কিন্তু উপরে ভাসা। কড়াইতে আপনারা এখানে তেল দিয়েও ভাজতে পারেন এবং ঘি দিয়েও ভাজতে পারেন। তেল এবং ঘি দুটোই আমি মিক্স করে নিয়েছি, দুটোই কিন্তু এখন ভেজে নেব। আর আলুর ফুটটা দেখেই আপনারা বুঝতে পারবেন আছেন দুই পাশেই কিন্তু আলুর ফুটটা বের হয়েছে। এই রুটিটা বেশি টেস্ট লাগে শুধু এই আটার জন্য না, এই আলুর মানে এই কাঠিনের জন্য এবং আলুর ফুটের জন্যই বেশি টেস্ট লাগে। আলু যেটা ভর্তা বলেন আমরা গ্রাম অঞ্চলে ভর্তা বলি, এর জন্যই কিন্তু এই পরোটাগুলো এত টেস্ট হয় আর এতটা সফট যে একবার না বানায় না খেলে বুঝতে পুরোটাই মানে গালে দিলে মনে হবে আলু, এরমটাই। একবার হইলেও বাসায় ট্রাই করেন, চেষ্টা করেন, অবশ্যই পেরে যাবেন। আর এই নাস্তাটা সবারই, আপনারা এমন চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা ঝটপট বানাই নিতে পারেন। রাতে বানাই থুয়ে দিলেন, সকালবেলা হালকা ভেজেই কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। দেখুন কি সুন্দর কালার আসছে, আর দেখে আপনারা বুঝতে পারছেন যে রুটিটা কতটা পাতলা, খালি আলুই দেখা যাওয়া লাগছে।
আর আমার রেসিপি কেমন লাগে, সহজ রেসিপি অবশ্যই আপনারা জানাবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যথেষ্ট পরিমাণ শেয়ার করে দেয়। আপনাদের সহায়তা পাইলে কিন্তু আমি ভালো ভালো সবসময় ছোটো ছোটো রেসিপি তৈরি করার জন্য চেষ্টা করি ঘরের উপকরণ দিয়ে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো, ভালো ছোটো অনেক সুন্দর সুন্দর রেসিপি আমি তৈরি করার জন্য চেষ্টা করবো যদি আপনারা সাপোর্ট করেন। আমি এক পাশে রুটি বলে নেওয়া আছে, আর এক পাশে কিন্তু সেকে নেওয়া আছে। দেখুন কি সুন্দর কালার আসছে। আর একটু অবশ্যই আপনারা বলা লাগবে না, তেল আপনাদের পছন্দ মতন আপনারা ব্যবহার করবেন। আর আলুটা দেখুন তাই কত সুন্দর আলু দেখা যাওয়া লাগছে, একদম পুরোটাই কিন্তু আলুর লেয়ার। মনে হওয়া লাগছে যে আমি এখানে আটা ব্যবহার করি না, শুধু আলু, এর মেন উপাদানই কিন্তু আলু। এভাবে একবার বাসায় ট্রাই করেন, অবশ্যই আপনারা সফল সফল হবেন। আর কেমন লাগে আমার এই রেসিপি অবশ্যই আপনারা শেয়ার করে দিন। যত আমি কিন্তু কেটে নিয়েছি, দেখুন কতটা সফট। আর চাটনিটা তো মাশাআল্লাহ লাজবাব ছিল, চাটনির টেস্ট আর সব কিছুই মিলিয়ে। আপনারা সবাই আমার পাশে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।